হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে আর সবার ভালোবাসার কারণে অনেক বেশি ভালো আছি। আর এখন হচ্ছে দুপুর, আমরা এসেছি হচ্ছে জুহিদের বাসায় দাওয়াত খেতে। আজকে হচ্ছে জুহিদের বাসায় দাওয়াত ছিল, তো মিয়া জুহি হচ্ছে আগে থেকে বসে গিয়েছে। এখন আমি আর জুহির আম্মু একসাথে বসবো খাওয়ার জন্য। আর এখানে মেনুতে ছিল হচ্ছে চিকেন রোস্ট, দেশি মুরগির, তারপরে হচ্ছে বুটের ডাল, এই যে এটা হচ্ছে বুটের ডাল, তারপরে হচ্ছে ছাগলের মাংস। আর এসবগুলো রান্না করেছে একটা ভাইয়া, অনেক বেশি টেস্টি হয়েছে সবগুলো রান্নায়। আপনারা নিশ্চয়ই কালারটা দেখেই বুঝতে পারছেন এই রান্নাগুলো কতটা টেস্টি হয়েছে। কেন জানি না ছেলেদের হাতের রান্না কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমার জীবনে আমি যতবারই ছেলেদের হাতের রান্না খেয়েছি সবগুলো রান্নাই কিন্তু ছিল ফাটাফাটি। মেয়েদের রান্নার চেয়েও কিন্তু ছেলেদের হাতের রান্না কিন্তু অনেক বেশি টেস্টি হয় আমি মনে করি। আমাকে সবচাইতে কারা বেশি ভালোবাসে সেটা আমি আজকে সবাইকে দেখাবো। আর গতকালকে আমি ভিডিও দেইনি, কেমন যেন আমার মন চাচ্ছে না যে ভিডিও এডিট করি, ভয়েস দিই, মন চাচ্ছে না। আজকেও কিন্তু আমি ভিডিও দিতাম না, কিন্তু শুধুমাত্র আপনাদের সবার ভালোবাসার কারণে, সবার এত এত কমেন্ট, এত এত মেসেজ, এমনকি কলকাতা থেকেও কিন্তু দুইটা আপু আমাকে মেসেজ করছে ভিডিও দেওয়ার জন্য। আমি যখন গতকালকে ভিডিও দেইনি, আমার গতকালকের ভিডিওর মধ্যে অনেক আপুরা এসে কমেন্ট করছে, আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না, প্লিজ ভিডিও দাও, তোমাকে অনেক বেশি মিস করছি। তো সবার কথা চিন্তা করে আমি আজকে ভিডিওটা এডিট করেছি, ভয়েস দিচ্ছি। আমরা হচ্ছে বিকেলের দিকে একটু বের হলাম বাচ্চাদেরকে নিয়ে, যাতে করে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারে। আর ওমানে হচ্ছে বালি, তারপর হচ্ছে মাটির চেয়েও কিন্তু পাথর বেশি। এটা এক প্রকার বলতে গেলে পাথরের দেশ। এখানে কিন্তু বালি আর মাটির পরিমাণটা কম, পাথরই বেশি। আর আমরা যখন দাঁড়ালাম তখন দেখছি একটা প্লেন যাচ্ছে, মন চাচ্ছে প্লেনটাতে করে বাংলাদেশে চলে যাই, এতটাই মিস করছিলাম বাংলাদেশকে প্লেনটাকে দেখেই।
আমি হচ্ছে এখন বাসার মধ্যে চলে এসেছি। গত ভিডিওর মধ্যে তো আমি ভাপা পিঠা তৈরি করেছিলাম, ওখান থেকে হচ্ছে কিছু গুড় হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা তো আপনাদেরকে বলেছিলাম। তো ভাবলাম এখন ওগুলো তৈরি করে ফেলি। আর এটা হচ্ছে আমি একটু ভিন্ন রকমভাবে তৈরি করছি। গুড়টাকে হচ্ছে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিয়েছি। এভাবে কিন্তু ভাপা পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে বিশেষ করে। আপনারাও চাইলে কিন্তু এভাবে তৈরি করতে পারেন। গুড়টাকে হচ্ছে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নেবেন, অনেক অনেক ভালো লাগে এভাবে। আর এদিকে হচ্ছে ভাপা পিঠার হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমাকে হচ্ছে একটা আপু জিজ্ঞেস করেছে এই হাঁড়িটা আমি কোথায় পেয়েছি। এটা হচ্ছে বাংলাদেশে যে কোনো কুকারিসের দোকানে কিন্তু আপনারা যেখানে হচ্ছে হাঁড়ি পাতিল বিক্রি করে ওই সব দোকানে কিন্তু এগুলো কিন্তু একদম অ্যাভেলেবেল, বিভিন্ন সাইজে থাকে। এটা তো একদম সবার ছোট, বড় ছোট অনেক ধরনের থাকে। আর দামটাও কিন্তু খুব বেশি না, খুবই অল্প দাম। আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন এই হাঁড়িটা। আমার একটা পিঠা অলরেডি হয়ে গিয়েছে। ভাপা পিঠা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ভাপা পিঠা তৈরি করা যায়। এই যে, আর এটা হয়েছে কিনা একটু বাড়ি দিলে যখন দেখা যাবে কি ভেঙে যাচ্ছে না, তাহলেই বুঝতে হবে হয়ে গিয়েছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা চাইলে তৈরি করতে পারেন। আর আমি ভাপা পিঠার রেসিপিটা এখানে শেয়ার করছি না, কারণ গত ভিডিওর মধ্যে তো আমি দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি না। যদি কেউ দেখতে চায় তাহলে আমার গত ভিডিওটা দেখতে পারেন, আমি হচ্ছে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। বানাতে বানাতে আমি খেয়ে ফেলি, কারণ গরম গরমই কিন্তু ভাপা পিঠা খেতে মজা। আর আমি হচ্ছে হট বক্সে রেখে দিব কয়েকটা, আর জুহির আম্মুর জন্য কয়েকটা পাঠাবো ভাপা পিঠা। মেয়েরা আব্বু তো তেমন খেতে চায় না, খুবই কম খাই। অনেক টেস্টি হয়েছে। এভাবে আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। অনেকেই তৈরি করে এভাবে, আর যারা কখনো তৈরি করেননি ওদের জন্যই বলছি আমি, এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। বাসায় হচ্ছে ডিম শেষ হয়ে গিয়েছে, তারপর হচ্ছে সবজিও একদম শেষ হয়ে গিয়েছে, কোনো সবজিই নেই। তো বাঙালি দোকান থেকে হচ্ছে কিছু সবজি আনিয়েছি। আমরা যখন হচ্ছে মার্কেটে শপিং করতে গিয়েছিলাম তখন কিন্তু মার্কেটে কোনো ফ্রেশ সবজিই ছিল না, সব হচ্ছে কেমন যেন কয়েকদিনের পুরানো পুরানো এরকম ছিল। এই জন্য কিন্তু আমরা কোনো সবজি কিন্তু মার্কেট থেকে কিনিনি, বাঙালি দোকান থেকে এনেছি। অনেক ফ্রেশ ফ্রেশ সবজি এনেছে। আর বাঙালি দোকানে তো কিন্তু প্রতিদিন আনে, ওরা প্রতিদিনেরগুলো প্রতিদিনই বিক্রি করে, এর জন্য কিন্তু বাঙালি দোকানে কিন্তু সবজিগুলো ফ্রেশ পাওয়া যায়। আর আরেকটা কথা হচ্ছে, আমাকে যে দুইটা ভাইয়া হচ্ছে ব্যাড কমেন্ট করেছিল, ওখান থেকে একটা ভাইয়া তার ভুল বুঝতে পেরেছে, সরি বলেছে। এতে আমি অনেক বেশি খুশি, কারণ অন্তত একজন হলেও তার ভুলটা বুঝতে পেরেছে। আসলে আমাদেরকে যখন ব্যাড কমেন্ট করা হয় তখন কিন্তু আমরা অনেক বেশি কষ্ট পাই, আর একটা ভালো কমেন্ট কিন্তু আমাদের অনেক বেশি উৎসাহ দেয়। যারা ব্যাড কমেন্ট করে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, প্লিজ আপনারা লেখার আগে একটু হলেও আপনারা চিন্তা করে দেখবেন আপনারা কি লিখছেন, মানে ওই কথাটা লেখার পরে আমাদের কতটা খারাপ লাগতে পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো কারা আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। এই আপু এবং ভাইয়ারাই হচ্ছে আমাকে সবচাইতে বেশি ভালোবাসে। এই আপু এবং ভাইয়াদের কারণে কিন্তু আমি আজকের ব্লগটা আপলোড করেছি, এডিট করেছি, ভয়েস দিয়েছি। না হলে কিন্তু আমার মন মানসিকতা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, ব্লগ দেওয়া তো দূরের কথা, আমি কারো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। এই জন্য আমি খুবই দুঃখিত। আমি গত পরশুর ভিডিওর মধ্যে কারো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। তো ভাবে ভেবেছিলাম যে আমি সবার নামগুলো এক এক করে বলবো, দেখি যে কি পাঁচশোর কাছাকাছি কমেন্ট, এতগুলো নাম তো আমার পক্ষে আসলে বলা অসম্ভব, যার কারণে আমি স্ক্রিন রেকর্ড করেছি সবাইকে শুধুমাত্র ধন্যবাদ জানানোর জন্য। আসলে সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করব না, আপনারা আমাকে কতটা ভালোবাসেন সেটা আমি খুব ভালোভাবে আগেও তো বুঝেছি, এখনও খুব ভালোভাবে বুঝে গিয়েছি। সবাই কিন্তু আমাকে ঋণী করে দিলেন, আসলে আমি সবার কাছে ঋণী হয়ে গেলাম। সবচাইতে আসলে একটা ভালো কমেন্ট আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, আর একটা খারাপ কমেন্ট কিন্তু আমাদেরকে অনেক বেশি পিছনে ফেলে দেয়। তো আপনারা চেষ্টা করবেন মানুষকে খারাপ কমেন্ট না করার জন্য। এই যে আইরিন আপুকে একটা মেয়ে অনেক খারাপ কথা বলেছে, যার কারণে আইরিন আপু দুই দিন পর্যন্ত কান্না করেছে। আপনারা একটিবার চিন্তা করুন, আপনাদের একটা খারাপ কমেন্টের কারণে কিন্তু আমরা কিন্তু দুই দিন পর্যন্ত কান্না করি, আর আপনাদের একটা ভালো কমেন্টের কারণে কিন্তু আমরা কিন্তু দুই দিন পর্যন্ত হাসি। আপনারা একটিবার চিন্তা করুন এটা। যারা খারাপ কমেন্ট করে তাদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ আপনারা কিছু একটা লেখার আগে অন্তত দুইবার না একবার হলেও ভেবে দেখুন আপনারা কি লিখছেন, কি বলছেন। আসলে আমরাও তো মানুষ, আমরাও তো রক্তে মাংসে গড়া একজন মানুষ। ব্লগ করি বলে কি আমাদের কোনো গায়ে কোনো রক্ত নেই যে আমরা মানুষ না? আমরা আপনারা যাই বলবেন সব কিছু সহ্য করব, আমাদের খারাপ লাগে না? আমাদের কিন্তু অনেক খারাপ লাগে। তদ্রূপ কথা যদি আপনাদেরকে বলা হয় তাহলে কিন্তু আপনাদেরও খারাপ লাগবে। আর কারো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, এই জন্য আমারও অনেক খারাপ লেগেছে। আর হচ্ছে অনেক ভাইয়ারও কিন্তু আমাকে সাপোর্ট করেছে। এই যে ভাইয়াদের কমেন্টগুলো কিন্তু আমি আপনাদের সবাইকে দেখাচ্ছি। আর আমাকে অনেক আপুরাই হচ্ছে মেসেজ দিয়েছে, তারপরে হচ্ছে পেজও কিন্তু আমাকে মেসেজ দিয়েছে। ইন্ডিয়া থেকে, কলকাতা থেকে দুইটা আপু আমাকে মেসেজ দিয়েছে কেন আমি ব্লগ করছি না, আমাকে অনেক মিস করছে।
তারপরে হচ্ছে গতকালকে আমি যেহেতু ব্লগ দেইনি, অনেক আপুরা কিন্তু ভিডিওর মধ্যে এসে কমেন্ট করছে, আপু তোমাকে অনেক মিস করছি, প্লিজ আপু তুমি ব্লগ দাও। আর সব আপুরা কিন্তু এত এত রিকোয়েস্ট করছে, যার কারণে আমি আজকের ভিডিওটা এডিট করেছি শুধুমাত্র আপু আপু এবং ভাইয়ারা তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম, সত্যি আমি হেরে গেলাম। আর তোমাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম। তোমাদের ঋণ আমি কীভাবে শোধ করবো জানি না। আর এই ভাইয়াটা হচ্ছে, ভাইয়ার ভুলটা বুঝতে পেরেছে, আমাকে সরি বলেছে। ভাইয়া আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরি বলতে হবে না, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করেছে, এটাও কিন্তু অনেক বেশি। আপনি এটা বুঝতে পেরেছেন যে আমরা ব্লগাররা অনেক কষ্ট করি, আপনি সেটা বলেছেন, সরি বলেছেন। আপনার সরি বলতে হবে না, আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এতেই কিন্তু আমি অনেক বেশি খুশি হয়েছি। যাই হোক, অন্তত দুইজন থেকে একজন হলেও তার ভুলটা বুঝতে পেরেছে। ভাই আপনার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল। আপনি আপনার পরিবার নিয়ে সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রায় পাঁচশোর কাছাকাছি কমেন্ট। আর এটা হচ্ছে ফারজানা আক্তার, আমার মেজো জাল। আমার ফ্যামিলি মেম্বাররা কিন্তু আমার ভিডিও দেখে, কিন্তু কখনো কমেন্ট করে না, কিন্তু আমার মেজো জাল আমার গত পরশু ভিডিওর মধ্যে কমেন্ট করেছে, জিজ্ঞেস করছে কোন ভিডিওর মধ্যে ওই কমেন্টটা ছিল। সবাই কিন্তু আমার ভিডিও দেখে, কমেন্টগুলো দেখে। প্লিজ আপনারা এমন কিছু লিখবেন না যেটা দেখে আমাদের মনটা ভেঙে যায়, আমাদের চোখ দিয়ে পানি চলে আসে। যারা ব্যাড কমেন্ট করে, অনেক আপুরা বলে যে কিংবা থাক, তারপরেও আমরাও তো মানুষ, আমাদেরও তো খারাপ লাগতে পারে, তাই না? আমি যখন ভয়েস দিচ্ছি রাতে, তো তখনকার যে কমেন্টগুলো ছিল সেগুলো আমি রেকর্ড করেছি। তো ভিডিওটা মানে এডিট করার পরে যে কালকে মানে আপলোড করা পর্যন্ত এরপরে যে কমেন্টগুলো এসেছে সেগুলো তো আর রেকর্ড করা হয়নি। যারা যারা কমেন্ট করবে বা করেছে এর জন্য খুবই দুঃখিত, কারণ আমি তো এটা এডিট করার আগে রেকর্ড করেছি। আপলোড তো দিচ্ছি প্রায় সকালেই, মানে দুপুরের টাইমে আমি আপলোড দিই, আর রাতে আগের দিন রাতে আমি এডিট করে ফেলি। সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আসার সময় হচ্ছে জুহির আম্মু ছাগলের মাংস, তারপর হচ্ছে পোলাও দিয়ে দিয়েছে, যাতে করে আমার আর কষ্ট করে রাতে রান্না করতে না হয়, সেজন্য দিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে আমি সেগুলো গরম করে নিচ্ছি। সব কাজকর্ম শেষ করার পরে এই যে পোলাও, পোলাওগুলো হচ্ছে গরম করে নেব।
আসলে ওই ভাইয়াটা এতটাই সুস্বাদুভাবে রান্না করতে পারে যেটা হচ্ছে অন্য কেউ হয়তো বা না খেলে সেটা বিশ্বাস করতে পারবে না। অনেক অনেক টেস্টিভাবে রান্না করতে পারে, মাশাআল্লাহ। রাতে খাবারটা খাওয়ার পরে এখন হচ্ছে আমি আমাদের জন্য হচ্ছে দুধ গরম করে নেব। আর এই দুধটা হচ্ছে একদমই ফ্রেশ, দোকানের কিনা না। এটা হচ্ছে আমাদেরকে দেয় কলকাতার যে ফ্যামিলি আছে আমার পাশে, ওই ভাবিটাই দেয়। কারণ হচ্ছে ভাইয়া হচ্ছে গভর্নমেন্টে চাকরি করে, শেফ, তো উনি হচ্ছে ওখান থেকে ফ্রেশ নিয়ে আসে, যেখানে হচ্ছে সুলতানদের জন্য ফ্রেশ একদম দুধ যেখান থেকে নিয়ে আসে ওখান থেকে কিন্তু উনি নিয়ে আসে। আর আমাদেরকে হচ্ছে প্রতিদিন হাফ লিটার করে দেয়, একদম প্রতিদিন, কিনতে হয় না, এমনিতেই দেয়। তো আমরা হচ্ছে প্রতিদিন রাতে এই ফ্রেশ দুধটাই খেয়ে থাকি। অনেক অনেক ভালো, একদম গাঢ়, কোনো ভেজাল নেই এই দুধের মধ্যে। যেহেতু গভর্নমেন্টের ভেজাল তো থাকতেই পারে না কোনো মতেই। আর হচ্ছে কিছু ফ্রুট ছিলে নিচ্ছি। এখানে হচ্ছে কমলা, আর শীতকালে কিন্তু কমলা খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। আর এটা হচ্ছে কাকা ফ্রুট। অনেক আপুরা আমাকে বলে আপুদের ওখানে নাকি এটাকে কাকি ফ্রুট বলে, আমার কাছে তো শুনলে হাসি পাই, কাকার কাকি, অনেক মজার একটা নাম, কাকা কাকি। যাই হোক, এই ফলটা কিন্তু অনেক টেস্টি, অনেক মজার একটা ফল। আর কাঁচা হলে কিন্তু একটু কষ কষ থাকে, যখন একটু পাকে তখন কিন্তু খেতে অনেক মিষ্টি হয়, অনেক ভালো লাগে। কাঁচা একদমই ভালো লাগে না। আমি হচ্ছে এখন ফ্রুটগুলো কেটে নিচ্ছি। রাতের খাবারটা শেষ করার পরে হাতে অনেক সময় ছিল, কারণ যেহেতু দুপুরেও রান্না করতে হয়নি, রাতেও রান্না করতে হয়নি, ভাবলাম হচ্ছে বিস্কিট তৈরি করে ফেলি। আর এটা হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য সুগার ফ্রি বাটার কুকিজ। এটা হচ্ছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চুলায়, তারপর হচ্ছে ওভেনে, দুইটাই আমি করে দেখিয়েছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। এই কুকিজটা তৈরি করতে কিন্তু কোনো প্রকার নজেলের প্রয়োজন হবে না। আর এটা আমাকে রিকোয়েস্ট করেছিল মাইসন আইডি থেকে সানজিদা হক, আমার একটা বড় আপু। আপু হচ্ছে আপুর হাজব্যান্ডকে তৈরি করে খাওয়াবে, আপুও খাবে, ওনাদের হচ্ছে ডায়াবেটিস। আর আপু আমাকে রিকোয়েস্ট করেছে প্রায় পনেরো দিনের চেয়েও বেশি হবে, আমাকে প্রায় অনেকবারই বলেছে যে তুমি আমাকে এই রেসিপিটা দিও, আমি আমার বুড়াকে তৈরি করে খাওয়াবো। আপু আসলে অনেক বেশি দুঃখিত, আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছে দিতে, কিছু মনে করো না প্লিজ। আর এটার রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেলে আমি আপলোড করব, আজকে আপলোড করব। যখন আমি আপলোড করব তখন হচ্ছে আমি ব্লগের চ্যানেলে এই ভিডিওর মধ্যে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে ইজি বাংলা রেসিপি।
আর এটা কিন্তু তৈরি করে প্রায় আপনারা দুই মাসের মতো রাখতে পারেন। শুধু ডায়াবেটিসের রোগী না, আপনারা কিন্তু এটার সাথে চিনি ইউজ করে আপনারা নর্মালি তৈরি করতে পারেন। একদম ইজিভাবে আমি তৈরি করা দেখিয়েছি। যারা দেখতে চান প্লিজ আমার রান্নার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।